আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কোরমা। এই চিকেন কোরমাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। আর খুব অল্প সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কোরমা রান্নার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি বাদামের পেস্ট বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি 10-12টার মতো কাঠবাদাম, 10-12টার মতো নিয়েছি কাজু বাদাম আর 4-5টার মতো নিয়েছি কাঁচামরিচ। এগুলোকে আমি ব্লেন্ড করে মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে নিয়েছি 3 টুকরো দারচিনি, 4-5টা ছোটো এলাচ, 3-4টা লবঙ্গ আর 2টা তেজপাতা। তেজপাতা আমি মাঝখানে চিড়ে দিয়েছি। এখন আমি গরম মশলা আর পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেব। একটু নরম করে ভেজে নিলেই হবে, গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে না। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের পেস্ট। আমি পেঁয়াজ ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের পেস্ট 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে করেই ভেজে নেব। পেঁয়াজের পেস্ট দিয়ে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আমি আরও 2 মিনিটের মতো ভেজে নেব। তারপর দিয়ে দেব আমি যে প্রথমে বাদাম আর কাঁচামরিচের একটা পেস্ট বানিয়েছিলাম, সেই বাদামের পেস্ট দিয়ে দেব। কাঁচামরিচ আর বাদামের পেস্ট দিয়ে দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করা চিকেন কোরমা মশলা। এই কোরমা মশলাটা দেওয়ার কারণে কিন্তু চিকেন কোরমাটা খেতে একদম রেস্টুরেন্টের মতো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন আমি মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আপনারা ইচ্ছে করলে পানি দিয়েও এই মশলাটা কষিয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে কষিয়ে নিলে কোরমাটা খেতে বেশি টেস্টি হবে। আমি দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি এখানে একটা দেশি মোরগ নিয়েছি, তারপর ভালো করে কেটে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আর এ সময় চুলার আঁচ মাঝারিতে রাখতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি 5 থেকে 6 মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি প্রায় 6 মিনিটের মতো মাংসগুলো কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে যেই পানি উঠেছিল ওই পানিতেই মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 1.5 কাপের মতো দুধ দিয়েছি। আর এখানে কিন্তু আমি পানি দেব না, শুধু দুধ দিয়ে আজকে আমি এই কোরমাটা রান্না করব। দুধ দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 3 টেবিল চামচ ঘি দিয়েছি। শেষের দিকে এই ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি 5-6টার মতো আস্ত কাঁচামরিচ। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। মুরগির মাংসের কোরমাটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। আর ঝোল কিন্তু এরকমই রাখবো, এর থেকে আর বেশি ঝোল কমাবো না, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল চিকেন কোরমা বা মুরগির মাংসের কোরমা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।